এ ও বি এর মূলধনের অনুপাত 2/3 is to 1/5 হলে লভ্যাংশ বন্টিত হবে 3:10 অনুপাতে, 10:3 অনুপাতে না 6:5 অনুপাতে। তাহলে মূলধনের যেটা অনুপাত, লাভটা কিন্তু সেই অনুপাতেই ভাগ হয়। তবে এইখানে আমাদের যে অনুপাতটা দেওয়া আছে সেটা ভগ্নাংশে দেওয়া আছে আর উত্তরগুলো দেওয়া আছে আমাদের পূর্ণ সংখ্যার অনুপাতে। তাহলে এই ভগ্নাংশের অনুপাতটাকে আমরা পূর্ণ সংখ্যার অনুপাতে নিয়ে আসলেই উত্তরটা পেয়ে যাব। তাহলে অনুপাত কত দেওয়া আছে? অনুপাত ইকুয়াল টু দেওয়া 2/3 is to 1/5। এবার এই অনুপাত দুটোকে পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে গেলে এই ভগ্নাংশটার নিচে আছে কত? 3, আর এই ভগ্নাংশটার নিচে আছে 5, মানে হর। দুটো ভগ্নাংশের হর দুটোকে কি করতে হবে? লসাগু করতে হবে। 3 আর 5-এর লসাগু হয় কত? 15। এবার 15 দিয়ে দুটোকে গুণ করব, তাহলে 2/3 গুণন 15 is to 1/5 গুণন 15। 5 বার যাবে, 5 দুগুণে 10 is to 5 দিয়ে এটাকে কাটলে কত হবে? 3, 3 একে 3। তাহলে অনুপাত কত হলো? 10:3। তাহলে লভ্যাংশটা বন্টিত হবে 10:3 অনুপাতে। কোথায় আছে 10:3? বি নম্বরটা 10:3 অনুপাতে। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।